আজকের ব্লগটা লাঞ্চ দিয়েই শুরু করলাম। লাঞ্চটা একটু তাড়াতাড়ি করে নিচ্ছি আজ, কারণ লাঞ্চ করে একদম বেরিয়ে যাব আসানসোল। আজকে একটু ডিমের ঝোল করেছি আর একটু পেঁপে ভেজেছি। চলো তাহলে তাড়াতাড়ি খেয়ে নিয়ে বেরোনো যাক। হ্যালো, নমস্কার, কেমন আছো সবাই? Welcome and welcome back to my mini vlog. আজ যাচ্ছি একটু সিএমওএইচ অফিস। অনেকগুলো কাজ হাতে নিয়ে বেরিয়েছি। প্রথমে যাব সিএমওএইচ অফিস, ওখান থেকে যাব সুকান্ত ময়দান। এখন যাচ্ছি সিএমওএইচ অফিস। এইচএলজিতে টোটো থেকে নেমে এমনই একটা ডিস্টেন্স যেখানে পায়ে হেঁটে গেলে মনে হয় অনেকটা হেঁটে ফেললাম, আবার যদি টোটোতে করে যাই মনে হয় ইস এইটুকু। তাই আমি পায়ে হেঁটেই যাচ্ছি। কিন্তু ব্যাপারটা সেটা নয়, যদি রোদটা কম থাকতো কিছু মনে হতো না, কিন্তু রোদটাও যে অনেকটা আছে। কালকের যে বলেছিলাম সেন্টারে একটা ভিজিট ছিল, ওটারই কাগজপত্র জমা দিতে গেছিলাম। চলো কাজ মিটিয়ে নিয়েছি, এবার যাই সুকান্ত ময়দানে। এইচএলজি থেকে আবার টোটো ধরে নিয়েছি, বাস স্ট্যান্ড অবধি যাব। বাস স্ট্যান্ড থেকে নেমে আবার একটা টোটো ধরতে হবে, ওটাতে আবার নামবো শনি মন্দির। শনি মন্দিরের সামনে থেকে একটা গলি চলে গেছে, ওই গলি ধরে হাঁটতে থাকলেই পৌঁছে যাব সুকান্ত ময়দান। আসলে প্রত্যেকটা সরকারি অফিসই এতটাই ভেতরে করে তৈরি করা হয়েছে, টোটো বা বাস এখান থেকে নেমে তোমাকে কিছুটা হলেও হেঁটে যেতে হবে। এত গরমের মধ্যে একেবারে কাহিল অবস্থা। চলো আমি কাজ মেটাই, দেখা হচ্ছে তাহলে পরের আরেকটা ভ্লগের সাথে। আজকের মতো টাটা।